বন্ধুরা, আজকে আমরা কার চিহ্নর পরিচয় শিখব। চলো শুরু করা যাক। বাংলা বর্ণমালায় মোট দশটি কার চিহ্ন আছে। আকার, আকারে বাবা, বাবা লিখতে আকার। রস্বইকার, রস্বইকারে ডিম। দীর্ঘইকার, দীর্ঘইকারে শীত, শীত চলে যাওয়ার পর রস্য উকার, রস্য উকারে ফুল, ফুল লিখতে রস্য উকার ব্যবহার করা হয়। রস্য উ, রস্য উকারে ময়ূর, ময়ূর লিখতে রস্য উকার লাগে। ঋকার, ঋকারে গৃহ, গৃহ লিখতে ঋকার ব্যবহার করা হয়। তারপরে একার, একার দিয়ে ছেলে, ছেলে লিখতে একার ব্যবহার করা হয়। ঐকার, ঐকার দিয়ে কি হয়? শৈশব, শৈশব লিখতে ঐকার ব্যবহার করা হয়। ওকার, ওকার চোখ, চোখ লিখতে ওকার ব্যবহার করা হয়। ঔকার, ঔকার লিখতে যেরকম লৌহ, লৌহ হচ্ছে ঔকারে ব্যবহার করা হয়। সোনামণিরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পেতে হলে।